Hey, আসসালামু আলাইকুম everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অথবা সেপ্টেম্বর ইনটেকের জন্য সেরা পাঁচটি কান্ট্রি এবং তাদের IELTS requirement for international students. আসলে বন্ধুরা, আমি যে কান্ট্রিগুলো সাজেস্ট করব এগুলো আসলে কোয়ালিটি এডুকেশন, ভিসা রেশিও এবং হচ্ছে জব অপরচুনিটি সবকিছু মিলিয়ে আমি এই কান্ট্রিগুলো সাজেস্ট করব। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। আশা করি যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন অনেক হেল্পফুল হবে। So let's start the video. বন্ধুরা, আপনারা যদি দুই হাজার ছাব্বিশ সালে বিদেশে উচ্চশিক্ষার জন্য আসতে চান তাহলে আমি প্রথমেই যে কান্ট্রিটি সাজেস্ট করব সেটা হচ্ছে Australia. Australia would be best destination for you in twenty twenty six. আপনি যদি আসলে দুই হাজার ছাব্বিশ সালে বিদেশে পড়াশোনার জন্য যেতে চান, অস্ট্রেলিয়া আপনার জন্য ভালো ডেস্টিনেশন হতে পারে, because Australia বর্তমানে জব অপরচুনিটি এবং হচ্ছে ভিসা রেশিও দুইটাই অনেক ভালো। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনি অস্ট্রেলিয়ায় হার্ডওয়ার্ক করে আপনি টিউশন ফিজ এবং লিভিং এক্সপেন্স ম্যানেজ করতে পারবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তাদের আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তারা রিসেন্টলি এটা ইনক্রিজ করেছে, আগে সিক্স ছিল বাট এখন তারা সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট। এবং বন্ধুরা, নাম্বার দুইয়ে আমি যেই কান্ট্রিটি সাজেস্ট করবো সেটা হচ্ছে জার্মানি। আপনারা জানেন জার্মানি অনেক পপুলার একটা কান্ট্রি ফর বাংলাদেশি স্টুডেন্টস। এবং আপনারা জানেন জার্মানি আসলে টিউশন ফিজ অনেক লো এবং most of the university tuition fees নাই। সেক্ষেত্রে জার্মানি আপনার জন্য অনেক সেরা একটা কান্ট্রি হতে পারে। এবং জার্মানিতে আসলে জব অপরচুনিটি অনেক বেশি এবং আপনি টিউশন ফিস অনায়াসে ম্যানেজ করতে পারবেন যদি আসলে আপনি জার্মানিতে যেতে পারেন। বাট এখানে একটা প্রবলেম হচ্ছে সেটা টাইম ম্যানেজমেন্ট। আপনাকে জার্মানিতে যেতে হলে অ্যাটলিস্ট দেড় দুই বছর সময় হাতে রাখতে হবে, আপনাকে আগে থেকে আসলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে। সেজন্য আপনি যদি আসলে জার্মানিতে যাওয়ার ইচ্ছা থাকে, সো আপনি আগে থেকে ডেট নিয়ে রাখবেন, ওইভাবে আসলে প্রিপেয়ার হবেন। আসলে জার্মানির আইএলটিএস রিকোয়ারমেন্টটা সিক্স পয়েন্ট ফাইভ আমি বলেছি, এবং জার্মানি ইউরোপের সেরা একটা কান্ট্রি। এবং বন্ধুরা, নাম্বার তিনে আমি যে কান্ট্রিটা সাজেস্ট করব সেটা হচ্ছে ইউকে। বর্তমানে আমি আসলে ইউকেতে আছি এবং ইউকেতে আসলে তিন নম্বরে সাজেস্ট করার কারণ হচ্ছে ইউকেতে বর্তমানে একটু difficult for bachelor students, specially living expense and tuition fees manage করা। সেজন্য বন্ধুরা আমি আসলে তিন নম্বরে ইউকে সাজেস্ট করব। আর ইউকে আইএলটিএস রিকোয়ারমেন্ট আপনার যদি আসলে সিক্স থাকে, আপনি ব্যাচেলরে অথবা মাস্টার্সে দুইটাতে আসতে পারবেন, নো প্রবলেম। অনেক ইউনিভার্সিটি আছে ইউকে যারা হচ্ছে সিক্স ওভারঅল অ্যাকসেপ্ট করেন। এবং বন্ধুরা, U K would be best destination for you if you are looking for masters degree. মাস্টার্সের জন্য ইউকে উড বি বেস্ট। এবং বন্ধুরা, চার নম্বরে আমি যে কান্ট্রিটি সাজেস্ট করবো সেটা হচ্ছে Japan. Japan would be best destination for you if you want to study in abroad. IELTS এর চেয়ে আপনি হচ্ছে জাপান ল্যাঙ্গুয়েজটা শিখেন, জাপান ল্যাঙ্গুয়েজ শিখে এন ফাইভ কমপ্লিট করে, লাইক বেসিক যেটা পার্ট সেই পার্টটা কমপ্লিট করে আপনি জাপানে যান এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্সে। জাপানে আপনি আসলে যদি পড়াশোনার ইচ্ছে থাকে আপনি পড়াশোনা করতে পারবেন, আপনি টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন লিভিং এক্সপেন্সের পাশাপাশি। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি সেই জন্য আসলে চার নাম্বার আপনাকে সাজেস্ট করবো, আপনি যদি বিদেশে পড়াশোনার জন্য আসতে চান তাহলে Japan would be best option for you. And ভিডিওর পাঁচ নাম্বার আমি যে কান্ট্রিটি সাজেস্ট করবো সেটা হচ্ছে ডেনমার্ক। আসলে ডেনমার্ক ইউরোপে পপুলার একটা কান্ট্রি, বাট এখন আসলে একটু ডিফিকাল্ট ফর জব ক্রাইসিস। আসলে জব ক্রাইসিসের জন্য ডেনমার্ক একটু কঠিন, বাট আপনি যদি আসলে আপনার যদি ফিনান্সিয়াল ব্যাকআপ ওরকম থাকে এবং আপনি যদি আসলে কোয়ালিটি এডুকেশন চান, সেজন্য Denmark would be best option for you. এবং ডেনমার্কের আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এবং আপনি ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটিতে যদি ব্যাচেলরে যেতে চান সেক্ষেত্রে আপনার তেরো বছর স্টাডি কমপ্লিট করা লাগবে বাংলাদেশ থেকে। I mean HSC পাশ করার পরেও আপনাকে আরো এক বছর শেষ করতে হবে from national university or private university or public university. আপনি তেরো বছর স্টাডি কমপ্লিট করার পরে আপনি ডেনমার্কে আসলে যেতে পারবেন। এই ছিল আসলে পাঁচটা কান্ট্রি। আমি যে কান্ট্রিগুলো সাজেস্ট করেছি আসলে এখানে ভিসা রেশিও অনেক ভালো এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আপনি এই কান্ট্রিগুলোতে টিউশন ফিজ এবং লিভিং এক্সপেন্স ম্যানেজ করতে পারবেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ এখন বর্তমান সময়ে। আসলে আপনি যদি বিদেশে পড়াশোনার জন্য এসে দেখেন আপনি টিউশন ফিজ ম্যানেজ করতে পারতেছেন না, এই জিনিসটার চেয়ে খারাপ হয়তো আর দুনিয়াতে কিছু নাই। আসলে এখানে আপনার আত্মীয় স্বজন নাই, আপনার ভাই বন্ধু নাই, আপনার ফ্রেন্ডস নাই যারা আপনাকে সাহায্য করবে। সো সবকিছু চিন্তা ভাবনা করে আসলে আসা উচিত। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম আমি গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে আপনারা যে আসলে বাহিরে পড়াশোনার জন্য আসবেন, আপনি যদি আপনার যে ওয়ান টাইম একটা খরচ হবে, লাইক আপনি আসার সময় যে আপনার পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ হবে, আপনি যে কান্ট্রিতে যান না কেন আসার পরে আপনার যদি এই টাকাটা ইমিডিয়েট আপনাকে ব্যাক দিতে হয় আপনার দেশে, লাইক আপনার পড়াশোনার চলা অবস্থায়, তাহলে আপনি আসলে আপনার স্টাডি কন্টিনিউ করতে পারবেন না। সো এটা আপনি মাথায় রাখবেন। আপনি যদি আসলে আপনি যে খরচটা করে আসবেন লাইক পনেরো বিশ লাখ টাকা, এটা যদি আপনি পড়াশোনা কন্টিনিউ অবস্থায় আপনি যদি বাংলাদেশে ব্যাক দিতে হয় তাহলে আসলে আপনার পড়াশোনা কন্টিনিউ করা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আপনি যে কান্ট্রিতে যান না কেন। সেই জন্য আমি সাজেস্ট করবো আপনারা এরকম কান্ট্রি চুজ করেন যে কান্ট্রিগুলোতে আপনি আসলে আপনার ফিনান্সিয়াল কোনো প্রবলেম হবে না। এটাই হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। কেননা আপনি এখানে আসার পরে যদি দেখেন আপনার সিচুয়েশন ভিন্ন, আপনি টিউশন ফিস আপনি ম্যানেজ করতে পারতেছেন না, শুধুমাত্র লিভিং এক্সপেন্স আপনার করতে সব আপনার টাকা চলে যাচ্ছে, তাহলে এর চেয়ে খারাপ কিছু হয়তো আপনি লাইফে আর কখনো ফেস করবেন না। এবং এই কান্ট্রিগুলোর ভিতরে কোন কান্ট্রির আপনি ভিসা প্রসেসিং এবং সকল ইনফরমেশন, অ্যাপ্লাই প্রসেসিং এবং সকল ইনফরমেশন জানতে চান সেটা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদের রিকোয়ারমেন্টস দেখে আমি ওই কান্ট্রিগুলো ফুল প্রসেসিং ভিডিও আপলোড করব। আমি যেহেতু ইউকেতে থাকি, ইউকে সম্পূর্ণ প্রসেসের ভিডিও আমার চ্যানেলে আছে এবং এই কান্ট্রিগুলোর ভিতরে আপনারা কোন কান্ট্রির ভিডিও আসলে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমি ফুল প্রসেসিং এর ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সো ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।